ত্রিশালে গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমির ত্রিশাল শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। 21শে ডিসেম্বর ত্রিশাল মধ্যবাজার হুমায়ুন সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ফারুক শিকদার। অনুষ্ঠানে ফিতা কেটে স্কুলটির উদ্বোধন করেন গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমির প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সোহেল রানা চৌধুরী। উদ্বোধন শেষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ সোহেল রানা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ত্রিশাল পৌরসভার সাবেক মেয়র আমিনুল ইসলাম সরকার। সবাই অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমির ত্রিশাল শাখার পরিচালক ফৌজিয়া ইয়াসমিন রিমি ও ফাহিমা আক্তার প্রমুখ। আলোচনা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
খুব সুন্দর এবং সাবলীলভাবে আমাদের প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিতে পারি, সেজন্য সবার কাছে আমরা দোয়া প্রার্থী।
এখানে একজন শিক্ষিকা হয়ে নিজেকে অনেক গর্ববোধ করছি। এখানের আমাদের শিক্ষিকা বলেন, শিক্ষক বলেন, সবাই খুবই আন্তরিক।
গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমির যারা শিক্ষক হয়েছে তারা এই প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষাকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে চান, এই প্রত্যাশা করেছেন। Jannatul Faruqui, IBM television.